কিন্তু তোমার চেনা মানুষদের অচেনা হতে নিজের চোখের সামনে তো দেখেছো, মানে বিভিন্ন ক্ষেত্রে তুমিও দেখেছো, ধরো সাক্ষী থেকেছো, এই বহুরূপী যে কথাটা, সেই সময় কি মনে হচ্ছে নিজেকে তাদের থেকে সরিয়ে নিয়েছো নাকি চিনে রাখলাম ভাই আমি একে এইভাবে?
হুম হুম হুম। বড় হওয়ার পরে যে পরীক্ষাগুলো তাকে দিতে হয়, তার কিসের মার্কশিট, কিসের নম্বর, কবে রেজাল্ট বেরোচ্ছে, কিছুই কন্ট্রোলে নেই।
হুম
ওখানে তো তাও একটা কন্ট্রোল থাকতো যে হ্যাঁ পড়াশোনা করলাম বা ভালো করে প্রিপেয়ার করলাম।
হুম হুম
এখানে সে তুমি প্রচণ্ড প্রিপেয়ার্ড হলেও তুমি পরীক্ষায় ফেল করতে পারো, জীবনের পরীক্ষায়।
সত্যি the romantic.
কোনো কারণ আমি বললাম যে ওটা আমার ব্যর্থতার গল্প বলে আমি ভুলে গেলাম, বা আমি বললাম হ্যাঁ ওটা আমার ভুল হয়েছে বলে সেটা আর গুরুত্ব দিলাম না।
Exactly.
আমি ভুলটা কেন করেছিলাম, কী কী কারণে সেই ভুলটা হয়েছিল এবং কী কী করলে সেই ভুলটা আর ভবিষ্যতে হবে না, বা ভুল থেকে কী শিখলাম, সেটা কিন্তু আমার মনে হয় পরিণত মনস্ক একজন মানুষের লক্ষ্য।
হুম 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 আমরা সবসময় সাফল্য নিয়েই কথা বলতে পছন্দ করি, কিন্তু ব্যর্থতাও আমাদের জীবনে প্রচণ্ড প্রয়োজন, আর যে কারণে আমরা সফল শব্দটার অর্থ আসলে জীবনে বুঝতে পারি। এবং আমার সঙ্গে এখন যিনি আছেন তিনি জীবনের ব্যর্থতার গল্প দিয়েই আসলে সাফল্যের গল্প বোঝাতে চলেছেন বহুরূপী ছবিতে রয়েছেন আবিরদা। কিন্তু আবিরদার কথা আসলে আমি বললাম না, আমি বললাম সুমন্ত ঘোষালের কথা।
সুমন্ত ঘোষালের কথা।
কিন্তু আমি আবিরদা প্রথমেই যেহেতু তোমার টিজারটাতেই আমরা সেইভাবে দেখতে পাচ্ছি, হ্যাঁ, সেক্ষেত্রে এটাই জিজ্ঞাসা করব যে ব্যর্থতাকেও সেলিব্রেট করা কি উচিত?
হুম।
মানে আমরা সাফল্যকেই সেলিব্রেট করি সবসময়, কি মনে হয় সেটাও সেলিব্রেট করা উচিত?
দুটোর আমি একটু দুটো আলাদা আলাদা করে উত্তর দিই।
হুম
প্রথমে ব্যর্থতার কথায় আসি, কারণ এখানে আমরা টিজারেই দেখতে পাচ্ছি যে সুমন্ত ঘোষাল তিনি বলছেন যে সচরাচর মানুষ তার সাফল্যের যে খতিয়ান সেটাই প্রকাশ করেন বা সেটা নিয়ে লেখালেখি করেন বা সেটা নিয়ে আলোচনা করেন, কিন্তু বহুরূপীর যে গল্পটা, মানে যে গল্পটা আমরা দেখতে চলেছি, সেই গল্পটা সুমন্তর জীবনের একটা ব্যর্থতার গল্প।
হুম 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 হুম
এটা কেন? কারণ সুমন্তর একটা জার্নি আমরা এই ছবিতে দেখছি। যখন গল্পটা শুরু হয় আমরা যে সময় দেখি তখন সুমন্ত এসআই একজন, এবং সেখান থেকে অত্যন্ত সৎ একজন পুলিশ অফিসার, সেখান থেকে আস্তে আস্তে পদোন্নতি হতে হতে বাড়তে থাকে তার দায়িত্ব।
হুম
এবং এই পুরো প্রসেসটায় একটা, এটা সত্যি ঘটনা অবলম্বন, এবং এই মানুষটিকে আমি নিজেও মিট করেছি। সেই সময় আমাদের এই পশ্চিমবঙ্গেই একটা ব্যাংক ডাকাতির ঘটনা ঘটছিল, একটার পর একটা, একটার পর একটা। এই যে ক্যাট অ্যান্ড মাউসটা শুরু হয় সেটাই মূল গল্পটা।
হুম
তো সেখানেও বলে যে এটা আমার ব্যর্থতার গল্প। একটা মানুষ যদি তার ব্যর্থতাকে অ্যাকনলেজ না করে তাহলে সে শিখবে কী করে? এবং ব্যর্থতার অ্যাকনলেজ করার ধরনটাও খুব গুরুত্বপূর্ণ। কারণ আমি বললাম যে ওটা আমার ব্যর্থতার গল্প বলে আমি ভুলে গেলাম, বা আমি বললাম হ্যাঁ ওটা আমার ভুল হয়েছে বলে সেটা আর গুরুত্ব দিলাম না।
এক্স্যাক্টলি।
আমি ভুলটা কেন করেছিলাম, কী কী কারণে সেই ভুলটা হয়েছিল এবং কী কী করলে সেই ভুলটা আর ভবিষ্যতে হবে না, বা ভুল থেকে কী শিখলাম, সেটা কিন্তু আমার মনে হয় পরিণত মনস্ক একজন মানুষের লক্ষণ।
হুম হুম
সেটা হয়তো সুমন্তর মধ্যেও আছে। সুমন্ত কিন্তু সেই ব্যর্থতার মধ্যে থেকেও সারাক্ষণ ইন্ট্রোস্পেক্ট করেছে, অ্যানালাইজ করার চেষ্টা করেছে যে কেন কি, এবং সেখান থেকে একটা উন্নত মানুষ হবার চেষ্টা করেছে।
হুম
আর তুই যেটা বললি যে আমরা তো সাফল্য সেলিব্রেট করি, এই ব্যাপারে আমার নিজের একটা অভিজ্ঞতা বলবো না, অনুভূতি আছে একটা।
হুম
অ্যাকচুয়ালি আমাদের না ছোট থেকে শেখানো হয় যে এই ব্যর্থতার কথা, যে তুমি হেরে যেতেই পারো, কিন্তু তোমাকে আরও পরিশ্রম করতে হবে, তোমায় ভুল থেকে শিক্ষা নিতে হবে, হাল ছাড়লে চলবে না।
হুম।
কিন্তু আজ অবধি আমি অন্তত আমার ব্যক্তিগত জীবনে বা আমার আশেপাশে যাদেরকে আমি চিনি জানি, তাদের কাউকে আমি এখনও অবধি, তারাও কখনো এটা শোনেনি বা তাদের তারাও কাউকে বলেনি বা তাদেরকে কেউ বলেনি যে সাফল্য পেলে তারপরে কি করতে হয়।
কিন্তু হুম।
হয় সাফল্য পেলে দুটো জিনিস হয়, এক, অনেক সময় দেখেছি আমরা সাফল্য পেলে মাথা ঘুরে যায়, আর একটা হয় যেহেতু আমরা কনস্ট্যান্ট একটা কম্পিটিশনের মধ্যে থাকি, সে যে যে প্রফেশনেই থাকুক না কেন, সে না সেই সাফল্যটাকে তখন খুব একটা গুরুত্ব দেয় না।
মাথা ঘুরে যায় একদম। হুম।
মনে হয় বাবা এটা আমি যদি বেশি গুরুত্ব দিয়ে ফেলি, আমার যদি কনসেন্ট্রেশন হারিয়ে যায়, আমাকে আরও বড় লড়াইয়ে নামতে হবে। So you have to also acknowledge success with maturity. মানে তুমি বিশাল উত্তেজিত হয়ে আনন্দ করে পুরো মানে লঘু করে ফেললে ব্যাপারটা, মানে ওটাই তোমার শেষ সাফল্য হলো, সেটাও যেরকম কাম্য নয়।
হুম।
আবার সাফল্যটা পেয়ে তার পরের দিন থেকে আবার একটা লড়াইতে নেমে পড়লে, অথচ সাফল্যটাকে তুমি সেভাবে এনজয় করলে না, সেটাও মুশকিল। How to celebrate success, আমার মনে হয় সেই লেসনটা আমাদের অনেকে তো লেসন লেসন টেসন দেন, তাদের বোধহয় it is high time they should start giving us lessons on how to celebrate success, keeping your head intact.
কিন্তু এই যে মানে সফল হওয়া, আমরা কোথায় গিয়ে সফল, এই এইটার মধ্যে তো একটা ব্যাপার আছে যে আমি এখানে একটা সময় আজকে এই বয়সে আমি মনে করছি এইটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, এটা আমার কাছে গোল আমার লাইফের।
Hmm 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 hmm
তারপর পরের সময় গিয়ে আরো এই করতে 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 ছুটতে ছুটতে যদি সাফল্যটা আমরা বুঝতে না পারি যে এটাই আমার কাছে শেষ আলটিমেট, আমরা ছুটেই যাবো সারা জীবনে, জীবনটাকে উপভোগ করি না।
hmm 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 right.
আবিরদা কি সেক্ষেত্রে ঠিক আছে, মানে আমি উঠেই যাব, আমি আরো সফল হব, হয়েই যাব, সেটা নাকি যেটা আছে সেটাই আমার কাছে সাফল্য, সেটাই।
না, আমি একটু লেট ব্যাক, সেটা আমার দুর্ভাগ্য না সৌভাগ্য আমি জানি না। তবে ওই যে দৌড়ের যে প্রবণতাটা, এটা শুধু আমি বলে বলছি না, আমরা আমরা তৈরি হই এভাবে, আমাদেরকে বলাই হয় এভাবে যে তোমায় কনস্ট্যান্ট দৌড়ে যেতে হবে।
হুম। হুম।
এবং সেই কারণে ওই যে বললাম, যদি সাফল্য উপভোগ করার জায়গা হয় তখন ওরা মনের মধ্যে খুঁতখুত করে যে এতটা আনন্দ কি করা উচিত হচ্ছে, আমার তো আবার আর একটা লড়াইও বাকি আছে। এটা আমি আমার কথা বলছি না, এটা আমি বেশিরভাগ মানুষের মধ্যে এটা দেখেছি। So which I don't know, আমার মনে হয় এটা একটু দুর্ভাগ্যজনক, because you have to, মানে মাঝে মধ্যে একটু পজও নিতে হয়, মাঝে মধ্যে সেটাও ইন্ট্রোস্পেকশনে কাজ করে। আর এগুলো খুব মানে গম্ভীর কথা, এত গম্ভীর কথা আমার মনে হয় না মানুষ খুব বেশি শুনতে চান।
না, কিন্তু এখানে তোমরা ছুটে বেরিয়েছো, তাই এর বেশি কথা তো বলতে পারবো না।
না, সে ছোটা আমার অন্য ছোটা, কারণ হ্যাঁ এটা ইটস এই বল তোরা কি নাম দিয়েছিস?
এখানে তো শুধু ছুটেছো, মানে আমার মনে হয় তুমি পরীর পেছনেও ছোট নি এতটা, তাই তো? মানে সুমন্ত ঘোষের পরীর জন্য এত ছুটছে না যতটা।
না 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 না, ওটা তো মিউচুয়ালি ওদের একে অপরকে পছন্দ হয় এবং বিয়ে হয়। কি না, একটা টার্ম আছে, হ্যাঁ, অ্যাকশন চেজ ড্রামা।
কি ও
আগের বার ছিল কি গেম চেঞ্জার, এবার রিলিজ হওয়ার পরে।
রিলিজ হওয়ার পরে বোঝা যাবে এটাও গেম চেঞ্জার কিনা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাকশন চেজ ড্রামা, না which is true.
মানে চেস করেই যাচ্ছ তাকে সবসময়।
হ্যাঁ, একটা টক্কর চলতে থাকে, যেটা আমি বললাম গল্পের মূল জায়গাটা, এবং মানে ওই ক্যাট অ্যান্ড মাউস গেম যেটাকে আমরা বলি, সেটা চলতে থাকে।
হুম। হুম। হুম হুম।
সেটা গল্পের একদম বহুরূপীর মূল গল্পটা সেটা।
যদিও অ্যাকশন চেস ড্রামা, কিন্তু সেখানে তোমাদের একটা রোমান্টিক গল্প আছে পাশাপাশি।
হ্যাঁ,
এবং আমরা মনে হয় জীবনের ক্ষেত্রে এইটাই ব্যালেন্স করতে ভুলে যাই যে আমার কাজ এতটা, আমার ফ্যামিলি এতটা, আমার সম্পর্ক এতটা, মানে এই জায়গাগুলো।
হুম হুম দেখ, এগুলো না সবসময় অত বাউন্ডারিতে বাঁধাও যায় না যে একদম লাইন করে বক্সে, যেটা এই বক্স এটা ওই বক্স, এগুলো মানে একে অপরের সঙ্গে ওভারল্যাপও করে।
হুম। না, কিন্তু তবুও। হুম
সুমন্তর ক্ষেত্রে এটা ঘটনা যে সুমন্তর ব্যক্তিগত জীবনের যে টানাপোড়েন বল, ক্রাইসিস বল, চ্যালেঞ্জ বল, সেটা কিন্তু তার পেশাগত জীবনেও প্রভাব ফেলে।
হুম হুম
আবার পেশাগত জীবনে যে দায়িত্বটা, যেটা সে বলে যে আমার ওপর কিন্তু আমার কাঁধে অনেকগুলো মানুষের দায়িত্ব, কারণ আমি একজন পুলিশের উচ্চপদস্থ কর্মচারী।
হুম হুম
সো সেই এই যে দুটো দায়িত্বের মধ্যে ও ছিন্নভিন্ন হতে থাকে এবং কতটা পারে, মানে আদৌ কি পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে বাড়িতে একেবারেই অবহেলা করে, নাকি বাড়ির দায়িত্ব পালন করতে গিয়ে পেশাগত জায়গায় যতটা ও মনোনিবেশ করতে পারতো বা যতটা ক্ষুরধারভাবে ও কাজ করতে পারতো সেটা আদৌ ও করতে পারছে কিনা, সেটা গল্পের মানে সুমন্তর ক্যারেক্টার আর্কটা বা ক্যারেক্টার গ্রাফে ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা।
হুম।
আর যেহেতু
আর আবিরদা কতটা ব্যালেন্স করতে পারে?
অন্যরা বলবে আমি জানি না, আমি I just no না I just keep trying, I I keep on trying.
উমা, তুমি তোমার, আমরা নিজেদেরকে নিজেদের একটা মার্ক দিচ্ছি, ঠিক আছে আমি মেয়ে হিসেবে এতটা ভালো, আমি বন্ধু হিসেবে, তোমার মনে হয় কি?
হ্যাঁ, না এটা তারা তো নম্বর দেবে যাদের সঙ্গে আমার সম্পর্ক, সে থাক সে থাক না।
সে থাক, মানে আবিরদাকে, আবিরদা নিয়ে কিছু জিজ্ঞাসা করা যাবে না।
তুই আর একটা যেটা জিজ্ঞেস করলি যে রোম্যান্টিক যে জায়গাটা, সেটা কিন্তু অদ্ভুতভাবে দুটো ট্র্যাক আছে, একটা তো শিবুদা এবং কৌশানীর একটা ট্র্যাক আছে, আর একটা আমার আর রীতার একটা ট্র্যাক আছে।
হুম হুম।
এবং হ্যাঁ, অপোজিট বলবো না, বাট দুটোর স্বাদগন্ধ সম্পূর্ণ আলাদা, দুজনের সোশিও ইকোনমিক্যাল জায়গাটা আলাদা, দুজনের বোঝাপড়ার জায়গাটা হয়তো এক, কিন্তু বোঝাপড়ার এক্সপ্রেশনটা, একে অপরের প্রতি ভালোবাসা জানানোর এক্সপ্রেশনটা, একে অপরের প্রতি নির্ভরশীলতা, এই স্বাদগন্ধটা সম্পূর্ণ আলাদা, কিন্তু সেটা একই ছবিতে ঘটছে।
একটা একদম শহুরে এবং একটা পুরো দুটো অপোজিট, দুজন। হ্যাঁ আলাদা একদম। হুম হুম। একদম। তো একটা কথা আবিরদা যেটা জিজ্ঞাসা করছিলাম যে এই যে বিয়ে সম্পর্ক এই কথাটা বলছেন, এটা নিয়ে আমাদের জেনারেশন খুব কনফিউজ থাকে। আবিরদা আবিরদার সময় বলছি, কখনো ছিলে কনফিউজড? বা মানে আমরা খুব ভাবি যে ঠিক আছে প্রেম করছি, এরপর বিয়েটা বড় দায়িত্ব, তুমি যেহেতু একটু আগেই বললে, এবং সেটা তুমি কখনো ছিলে?
হ্যাঁ, অবশ্যই বড় দায়িত্ব, অবশ্যই।
যেহেতু তুমি অনেক দিন আগে থেকেই একজন মানে ফ্যামিলি ম্যান, তুমি সবসময়, তো সেক্ষেত্রে আমি বলছি এটা কখনো এই ভাবনাটা এসেছে?
হুম হুম হুম
আমরা খুব কনফিউজ থাকি আমাদের জেনারেশন।
না, আমার থ্যাঙ্কফুলি বিয়ে নিয়ে খুব একটা কনফিউশন ছিল না, because I have seen rock solid marriages in my life, in my family, সেটা আমাকে হেল্প করেছে।
হুম। একদম
থ্যাঙ্কফুলি আমার সেটা নিয়ে খুব একটা কনফিউশন ছিল না।
একদম। আচ্ছা, তো এখানে আমরা সুমন্তকে বেশ রোমান্টিক দেখতে পাচ্ছি, একটা গানে একটুখানি রোমান্টিক তো বলা যায় তো।
অ্যাকচুয়ালি না, সুমন্তর এক্সপ্রেশনসগুলো খুব উচ্চকিত নয়, he is much more muted চিরকালই চিরকালই।
আচ্ছা,
তবে সে যে কম ভালোবাসে বা কম দায়িত্ব বোধ তা না, এক্সপ্রেস করেন, এক একজন মানুষ এক এক রকম হয়।
এক্সপ্রেস করতে পারে না খুব একটা। হুম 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 হুম।
রাদার পরি মানে রীতার যে ক্যারেক্টার, ওর এক্সপ্রেশনটা is louder than Sumanta, louder in the sense যে ও বলতে পারে, ও বলে, সুমন্ত অতটা বলে না, but he is there, he is always there.
হুম হুম hmm hmm হুম। Abir the romantic?
না, আমার মনে হয় না খুব একটা, আমার মনে হয় না খুব, না আমার মনে হয় না খুব একটা।
হ্যাঁ সত্যি, তোমাকে তো সবাই খুব রোমান্টিক।
সি না না this is the idea of romance differs, মানে প্রত্যেকটা মানুষের কাছে এক এক রকম, বাট আমরা যে কপি বুক ডেফিনেশন যদি বলা হয় তাহলে না, আমার মনে হয় না কেউ রোমান্টিক বলবে।
হ্যাঁ একদম একদম। হুম হুম। দেখ আবিরদা কোনো কিছুতেই নিজেকে নাম্বার দিতে রাজি নয়, আমি যা দেখছি, তাই তো?
না না না, আমি নাম্বার গেমেই বিশ্বাস করি। নাম্বার বললেই সেই পরীক্ষা রেজাল্ট বেরোচ্ছে, ওই ভয়ঙ্কর স্মৃতিগুলো মনে পড়ে।
চাপ। তুমি কি সত্যি ভয় পেতে পরীক্ষা দিতে ছোটবেলায়?
হ্যাঁ, মানে আমার মনে হচ্ছে পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ এইটাই তখন যে ভয় পেতাম, এখন মনে হয় ওই পরীক্ষাগুলো তো ম্যানেজেবল ছিল।
মানে এখনো তো পরীক্ষাই, মানে আমাদের ভালো ছিল না, এখন অনেক বেশি।
এখন যে, এবং সেটা প্রত্যেকের জীবনেই বড় হওয়ার পরে যে পরীক্ষাগুলো তাকে দিতে হয়, তার কিসের মার্কশিট, কিসের নম্বর, কবে রেজাল্ট বেরোচ্ছে, কিছুই কন্ট্রোলে নেই।
হুম
ওখানে তো তাও একটা কন্ট্রোল থাকতো যে হ্যাঁ পড়াশোনা করলাম বা ভালো করে প্রিপেয়ার করলাম।
হুম হুম।
এখানে সে তুমি প্রচণ্ড প্রিপেয়ার্ড হলেও তুমি পরীক্ষায় ফেল করতে পারো জীবনের পরীক্ষায়।
সত্যি সত্যি। কিন্তু ওই আবার এই তারপরেই আবার শেখো, ওঠো, দাঁড়াও।
হ্যাঁ,
তো শেষ প্রশ্ন করবো একটা, যে পরিচালক শিবুদা নাকি অভিনেতা শিবুদা, কোনটা ভয়ঙ্কর আবিরদার কাছে?
না ভয়ঙ্কর কোনোটাই নয়।
মানে কোনটা মুখোমুখি হলে বেশি?
পরিচালক হিসেবে আমি আগের ছবিতেই পেয়েছিলাম, এই ছবিতে পরিচালক এবং অভিনেতা হিসেবেও পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এবং অভিনেতা একদম।
শিবুদা, শিবুদা চিরকালই এক্সেলেন্ট অভিনেতা একজন, এবং আমরা সেটা, আমরা যখন ছোটো ছিলাম, যখন আমি কাজ শুরু করিনি তখন থেকে শিবুদার কাজ টেলিভিশনে দেখেছি।
হুম
হয়তো পরবর্তীকালে পরিচালনা প্রযোজনার কাজ হওয়ার ফলে অভিনয়ের সংখ্যাটা কমে গেছে, কিন্তু এই ছবিতে বহুরূপীতে শিবুদার চরিত্রটা এতই বাহারি একটা চরিত্র, এটা যে কোনো অভিনেতার কাছে না মানে সে লুফে নেবে।
হুম হুম হুম।
এবং শিবুদার মতো অভিনেতার কাছে এটা একটা দারুণ স্কোপ। এবং শিবুদা তো আপনারা যেটুকু টিজার বা গানে দেখছেন ওটা তো জাস্ট ওই মানে কি বলবো টিজার ওগুলো, তো পুরো ছবি দেখলে আমার মনে হয় সকলেই আরও আরও বেশি প্রশংসা করবে শিবুদাকে।
সত্যি একদম। শেষ করবো, কিন্তু শেষের আগে একটাই কথা, যে আবিরদা আগের বার দারুণ একটা কমপ্লিমেন্ট পেয়েছো ঋতাভরীর থেকে, যে এই সময় দাঁড়িয়ে যে কজনকে হাতে গুনে মিটু দেওয়া যায় না, তাদের মধ্যে একজন তুমি শুনে খুশি হলে না?
ও বাবা, আবার না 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 না, this is, না আমার মনে হয় this is basic minimum, this is basic minimum, এর বেশি কী বলবো।
ও বাবা না না, মানে খুশি হলে না তুমি? কিন্তু সেটাই থাকছে না তো, থাকেনি, থাকছে না বলা বল, থাকেনিও।
আমরা আশা রাখি, এবং এটা একটা লম্বা জার্নি, এটা একটা লম্বা
হুম
মানে এটা নিয়ে আলোচনা হোক, এটা নিয়ে আমরা সবাই মুক্ত মনে, যেটা আমরা বলি না ওপেন মাইন্ডে কনভারসেশনগুলো চলুক।
হুম হুম হুম
এটা একটা লম্বা জার্নি এবং ভুলভ্রান্তি মিলিয়েই মানুষ হয়। আবার ওই প্রথম কোয়েশ্চেনটা ফেরত যাই যে আমাদের ভুলগুলো আমাদেরকেই বেশি করে ইন্ট্রোস্পেক্ট করতে হবে এবং সেখান থেকে আমাদের শিখতে হবে।
হুম হুম
জাস্ট মানে রেজিস্টার করলাম বা অ্যাকনোলেজ করলাম এটা ভুল, ওখানে বরং ওটা হচ্ছে ফার্স্ট স্টেপ ওখান থেকে।
হুম।
সো এটা একটা লম্বা প্রসেস, এটা চলুক চাই।
কিন্তু তোমার চেনা মানুষদের অচেনা হতে নিজের চোখের সামনে তো দেখেছো, মানে বিভিন্ন ক্ষেত্রে তুমিও দেখেছো, ধরো সাক্ষী থেকেছো এই বহুরূপী যে কথাটা, সেই সময় কি মনে হচ্ছে নিজেকে তাদের থেকে সরিয়ে নিয়েছো নাকি চিনে রাখলাম ভাই আমি একে এইভাবে, কোনটা?
হুম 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 দুটোই দুটোই। আমার হ্যাঁ আমার একটা পদ্ধতি আছে যে I withdraw myself, if I don't like anything or any person I withdraw myself.
hmm hmm hmm
আর আমার একটা বিচ্ছিরি স্মৃতিশক্তি আছে, খুব বিচ্ছিরি স্মৃতিশক্তি আছে, তো সেটা সেটা কাজে দেয় না অকাজে দেয় সেটা এখনও, হ্যাঁ সেটা ভালো না খারাপ জানি না আমি, বাট আছে,
বাহ, সব মনে রাখো, সব মানে সেইভাবে তারপর তাদেরকে ট্রিট করো।
বা করি না, যে কোনো একটা।
বাহ, ভালো লাগলো শুনে। যাই হোক, thank you so much আবিরদা।
Thank you, thank you.
শেষ করব, খুব তাড়াতাড়ি শেষ করব বলেছিলাম, যাই হোক হলো না একটু, ঠিক আছে।
না ঠিক আছে, এটা তো অন পয়েন্ট কথা।
তো শেষে কি বলবে দর্শকদের, বহুরূপী আসছে পুজোয়?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর পুজোতে একটা প্রবণতা আমরা দেখেছি বাঙালিদের মধ্যে যে তারা বাংলা ছবি দেখতে পছন্দ করেন, এবং সেই জন্যই বড় স্কেলের ছবি হলে প্রযোজক পরিচালকরা চান পুজোর সময় আসুক, কারণ বেশি সংখ্যক মানুষ দেখেন।
হুম হুম
উইন্ডোজ গত বছর রক্তবীজ এনেছিল, রক্তবীজ খুব প্রশংসিত হয়েছিল, ব্যবসায়িক সাফল্য পেয়েছিল। এবার বহুরূপী আরও বড় উইন্ডোজ যে ঘরানার ছবি করে সেই ঘরানা থেকে একটু অন্য ধরনের ছবি তারা করছে, কিন্তু আমরা সকলেই জানি যে এই মুহূর্তের পরিবেশ ও পরিস্থিতি কেমন।
হুম হুম
তো তার ফলে আমি এই পরিবেশ বা পরিস্থিতি যদি নাও হতো তাহলেও আমি সবসময় বলেছি যে আমরা দর্শককে জোর করতে পারি না, আমরা মন দিয়ে কাজ করব, ভালোবেসে কাজ করব, সৎভাবে কাজ করব, বাকিটা দর্শকদের হাতে। এখন তো আরোই সেটা প্রযোজ্য। তো আমরা সেটাই বলছি যে এবারের পুজোয় আমি কামনা করছি যেন আমরা ভালো থাকতে পারি, আর ভালো থাকাটা তখনই সম্ভব হয় যে যখন সবাই মিলে একসাথে ভালো থাকা যায়।
একদম।
তো সেটা খুব সহজ স্বাভাবিকভাবে হচ্ছে না দুর্ভাগ্যবশত, কিন্তু একটা জিনিস, এত অন্ধকারের মধ্যেও একটা কোথাও আশার আলো আছে, যেভাবে আমরা দেখছি যে সর্বস্তরের মানুষ তাদের প্রতিবাদ হোক, তাদের লড়াইয়ের কথা হোক, তাদের না মেনে নেওয়ার কথা হোক, সেটা স্পষ্টভাবে বলছেন, সেটাও কিন্তু আমার শহর বা আমার রাজ্যেই হচ্ছে।
হুম হুম বলছেন
তো আমি তাদের যে মানসিকতা, তাদের যে ইমোশন, সেটা সম্পূর্ণ সমর্থন জানিয়ে বলছি, কারণ আমিও দিনের শেষে একজন মানুষ। তো আমরা কখনোই জোর করব না, কিন্তু অস্থির সময় কিন্তু আর্ট ফর্মের আরও বেশি করে দরকার আছে, কারণ সেটা আপনাকে কাউকে এনার্জি দেবে। আমাদের গল্পটাও শুভ অশুভের লড়াই, আবার কাউকে অন্তত বাকি সময়টা চলার, বাকি লড়াইটা লড়ার সাহসও যদি দিতে পারি আমরা, সেটাই আমাদের বড় পাওয়া হবে।
একদম। হুম হুম
সো আমরা এটুকুই বলবো যে আপনারা ভালো থাকুন। আর পুজোর তো আমরা বলি না, অনেক বড় বড় কথা বলি যে মাতৃশক্তি, নারী শক্তির আরাধনা, বেসিকটা কি, যে আইডিয়াটা কি, মা ফিরছেন বাড়িতে বা মেয়ে ফিরছেন, তো সেই ফেরত আসাটা বা এই যে নারী শক্তির বা দেবীর এই যে আরাধনা, এটা যেন না এই পুজোর মধ্যে সীমাবদ্ধ না থাকে, এটা যেন আমরা সব সময় সারা বছরে আমাদের জীবনযাপনে, আমাদের ভাবনায় এমনই পরিস্থিতি ও পরিবেশ তৈরি করতে পারি যাতে সবাই সসম্মানে তাদের নিজেদের নিজেদের কাজটা করতে পারেন, এবং সেই কাজ চলাকালীন আমাদের রাগ না পাওয়া, প্রতিবাদ যাই থাকুক না কেন, সেটাও যেন আমরা ভুলে না যাই, এটা যেন সাময়িক না হয়।
হুম ভাবনাতেও এবং হ্যাঁ একদম। হুম
আর বাকি এটুকুই বলার যে আপনারা ভালো থাকুন, এবং যেটা আপনাদের ইচ্ছে হবে আপনারা সেটাই করবেন, আপনাদের সম্পূর্ণ স্বাধীনতা আছে সেটা করার।
একদম।
যদি তার মধ্যে কখন মানে আপনারা যদি বহুরূপী দেখেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা গোটা টিম খুব খুশি হব, কিন্তু যদি আপনাদের মনে না হয়, সেই মানসিক অবস্থার যথেষ্ট জাস্টিফিকেশন আছে যে মনে হচ্ছে না বেরোবো না বা সিনেমা দেখবো না, সেটাই আমাদের কোন মানে আমরাও একই ভাবনারই সামিল।
হুম হুম।
সো।